কতদিন মানুষের রান্না করা মাছ ভাজা খাইনি, কাঁচা মাছ খেয়ে খেয়ে মুখটা পচে গেছে। আজ খাবো সরষের তেল দিয়ে মাছ ভাজা।
কিছু একটা গন্ধ পেলি ভাই?
হ্যাঁ পাচ্ছি তো, একটা পচা মাছের আষ্টে বিচকুড়িয়া গন্ধ পাচ্ছি একটা।
এ পিছন দিক থেকে আসছে।
হ্যাঁ মনে হচ্ছে পিছন দিক থেকেই আসছে।
ঠিক আছে ভাই, একটা মাছ পড়লো না।
তো কার মুখ দেখে যে আসছিলাম, রাত 12টা বেজে গেল, একটাও মাছ হলো না। ভাই ও গন্ধটা প্রচুর লাগছে, আমাকে সুবিধা মনে হচ্ছে না। তারপরে রাত 12টাও পেরিয়ে গেল। আজকে তোর বৌদি বাড়িতে নেই, বাপের বাড়ি গেছে, ফোন করে বলছিল আজকে আসতে না। আর আমাকে সুবিধা মনে হচ্ছে না জানিস তো। চল, আমাকে না কেমন লাগছে জানিস তো, এরকম আগে কোনোদিন হয়নি। রাত 12টা পেরিয়ে গেছে, চল পালিয়ে যাই, চল।
চল চল, আমারও ভয় লাগছে ভাই।
চল ভাই।
হ্যাঁ চল চল পালিয়ে যাই।
আর গন্ধটা দেখতে পাচ্ছিস না, গন্ধটা কেমন আজকে বেরিয়ে চলেছে। এর আগে তো এরকম কোনোদিন হয়নি, আমরা পাইও নি তো এরকম। হ্যাঁ না ভাই, অলৌকিক গন্ধ হতে চলেছে, আমার তো খুব ভয় ভয় লাগছে। আজকে শনিবার, পুরো অমাবস্যা, ঘোর অমাবস্যা। তোর বৌদি আমাকে না বলেছিল, আমি তোকে বারবার বলেছিলাম আসবো নি আজকে, তুই শুনলি না কথা। প্রচুর ভয় লাগছে ভাই আজকে।
আর বলিস না ভাই, আমারও ভয় লাগছে একটু।
কেমন আজকে দেখছিস নি, কেমন আস্তে আস্তে গন্ধ। হ্যাঁ
আরে ভাই, একটাও পুকুরে মাছ পড়লো না, ডাঙায় দেখ কত মাছ।
হ্যাঁ ভাই ঠিক বলেছিস। ছাড় তো ভাই, মাছগুলো নিয়ে গিয়ে সর্ষে তেল দিয়ে ভালো করে দু ভাই মিলে ভেজে খাবো।
দাঁড়া ভাই, ব্যাপারটা আমার সুবিধার মনে হচ্ছে না। যাই বল, মনে আছে আমরা যখন মাছ ধরছিলাম ওখানে কিছু একটা গন্ধ পাচ্ছিলাম আমরা?
হ্যাঁ হ্যাঁ,
এখানেও আমি সেম গন্ধ পাচ্ছি।
তুই সেসব বাদ দে, মাছ নিয়ে গিয়ে দু ভাই মিলে ভেজে খাবো। চল ভাই।
মাছ খাবো, দু ভাই মিলে মাছ ভাজা খাবো, মাছ খাবো।
ভাই
বল।
তোর একটু ভয় লাগছে না?
কই না, তোমার একদমই ভয় লাগছে না।
আমার তো এখনো গাটা শিউরে উঠছে।
খাবো মাছের ভাজা খাবো, মাছ খাবো, মাছের ভাজা খাবো। আহা, কি দারুণ গন্ধ।
ভাই ভাই দেখলি দেখলি কিরে চলে গেল, কিরে চলে গেল।
কি রে, কই কাউকে তো দেখতে পেলাম না। এখানে কেউ আসবে না, তুই আমি আর আমার মাছ ভাজা ছাড়া এখানে কেউ আসতেই পারে না।
না ভাই আমি
চল ভাই, মাছ ভাজা হয়ে গেছে, ওঠ, দু ভাই মিলে খাই। চল চলে ভাই। মাছটা পুরো ভালোভাবেই ভাজা হয়েছে, দুজনে মিলেই খাবো। তুই কোথায় তাকাচ্ছিস এদিকে ওদিকে? এদিকে দেখ।
ভাই খাওয়া শুরু গেল। ভাই আমি ওই গন্ধটা পাচ্ছি। আমি
তুই সবসময় ওই গন্ধটা পা। মাছ ছাড়া কেউ নেই ভাই, যা। আমি দেশলাইকে আনতে যাচ্ছি, তুই একদম খাবি না কিন্তু, খুব খারাপ হয়ে যাবে। এলে দু ভাই মিলে খাবো।
তাড়াতাড়ি আসবি ভাই, আমার অন্ধকারে ভয় করে।
হ্যাঁ তাড়াতাড়ি আসবো। খাবি না তুই?
হ্যাঁ। আরে তুই খেয়ে নিলি নাকি রে সব?
ওই আমি তো এই মাচিসটা নিয়ে যাচ্ছি।
তুই সব খেয়ে নিলি? ভাই বিশ্বাস কর আমি খাইনি।
তুই ছাড়া এখানে কে ছিল? আমি তো দেশলাই আনতে গেছিলাম।
আমি একটা খাবারের আওয়াজ পাচ্ছিলাম, কে একটা খাচ্ছিল।
তাহলে কে খেলো?
তুই ছাড়া আর কে ছিল? তুই।
আমি তো দেশলাই আনতে গেছিলাম।
তোর শালাগুলো ঝগড়া করে, আমার তো পেট ভরে গেছে। কি শাক! যাই একটু তালদিঘির কাছে শাকচুন্নির সাথে দেখা করে আসি, তাকে না দেখলে ঘুম আবার আসে না আমার। নোটে কাক দিয়ে উড়লো, আমার খাওয়া শেষ হলো।